ষষ্ঠ শ্রেণী কৃষি শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব দ্বিতীয় অধ্যায়ের দলগত কাজ। মানে এই দ্বিতীয় অধ্যায়ে যতগুলো দলগত কাজ আছে আমরা প্রত্যেকটি একটি ভিডিওতে সমাধান করব। এই দ্বিতীয় অধ্যায়ে দুটি ভিডিও করব, একটা হচ্ছে দলগত কাজ আর একটা হচ্ছে টিক চিহ্ন প্রশ্ন, ঠিক আছে, শূন্যস্থান এগুলো। তো চলো দলগত কাজ কোনগুলো আছে দেখো। প্রথমে সমাধান করব হচ্ছে দলগত কাজের, এই যে দেখো এখানে 13 নাম্বার আছে, এই 13 পৃষ্ঠা সমাধান করব দলগত কাজ। তারপরে এই যে আরো একটি দলগত কাজ, তারপরে দেখো আছে হচ্ছে এই হচ্ছে 15 পৃষ্ঠা, হ্যাঁ এই যে 15 পৃষ্ঠায় এই 15 পৃষ্ঠায় এই দলগত কাজটি সমাধান করে দেখাবো। তারপরে নেক্সটে চলে যাব, এই যে এই পৃষ্ঠায় 17 পৃষ্ঠায় দলগত কাজটি সমাধান করব। তারপরে আরও আছে এই যে দেখো এখানে আছে এই কাজটি দলগত কাজটি সমাধান করব, এটি হচ্ছে পৃষ্ঠা 19। তো এটির পরে আমরা সমাধান করব হচ্ছে নিচে দেখা যাক দলগত কাজে 23 পৃষ্ঠায় আছে, এটি সমাধান করব। তারপরে 23 পৃষ্ঠার পরে এই যে নেক্সটে আরও একটা কাজ আছে, তা হচ্ছে যে 24 পৃষ্ঠায় এই কাজটি। তারপরে দেখো এখানে শূন্য স্থান আছে, তো এটি হচ্ছে আরেকটি ভিডিওতে দেখাবো। তো আজকে শুধু দলগত কাজ দেখাবো দ্বিতীয় অধ্যায়। তো চলো প্রথম থেকে দলগত কাজটি সমাধান করি। তো দেখো প্রথমে আছে 11 পৃষ্ঠায় একটি দলগত কাজ। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে বিষয়ভিত্তিক, এই যে বিষয়ভিত্তিক কৃষি প্রযুক্তিগুলো পোস্টার পেপারে উপস্থাপন করো। তো এটা কিন্তু মূলত তেমন কোনো প্রশ্ন না, মানে বলেছে কৃষি প্রযুক্তিরগুলোর পোস্টার পেপারে উপস্থাপন করা, মানে পোস্টারে উপস্থাপন করতে হবে। তো এটা তেমন কোনো প্রশ্ন না, এবং এটার উত্তর এই দেখো এখানে দেওয়াই আছে, এই যে এই যে এই যে এইগুলো, ঠিক আছে। এগুলো তোমরা লিখে, যেমন এখানে আছে উৎপাদন, গৃহপালিত প্রাণী পালন, জীবাণু সার, তারপরে খাঁচায় মাছ চাষ, গরু মোটাজাতকরণ, সামাজিক বনায়ন, এগুলো। তো এগুলো পোস্টার পেপারে লিখে উপস্থাপন করতে হবে। তো এগুলো উত্তর এখানে দেওয়া আছে। নেক্সট কাজে আমরা চলে যাব, দলগত কাজ। নেক্সট দলগত কাজ আছে 13 পৃষ্ঠা। এখানে দেখো কি লেখা আছে, এখানে আছে বাংলাদেশের কৃষি উন্নয়নে কৃষি প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই, এই সম্পর্কে দলগত আলোচনা করে উপস্থাপন করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। এই হচ্ছে আমাদের দলগত কাজটি। হ্যাঁ, আর উত্তর এই যে বাংলাদেশে কৃষি উন্নয়নে কৃষি প্রযুক্তি ব্যবহার অপরিহার্য বিকল্প নেই, কারণ এক উৎপাদন ফসল, বীজ, উন্নত বীজ, সার, কীটনাশক এবং আধুনিক সেচ ব্যবস্থাপনার মাধ্যমে ফসলের উৎপাদন বহুলাংশে বৃদ্ধি পায়, যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে। দুই নম্বরে আছে দক্ষতা ও সময় সাশ্রয়। ট্রাক্টর, হারভেস্টার, পাওয়ার টিলারের মতো কৃষি যন্ত্রপাতি ব্যবহার কৃষিকাজকে দ্রুত ও সহজ করে তোলে। শ্রম সময় উভয়ই সাশ্রয় হয়। গুণগত মান উন্নয়ন, সঠিক প্রযুক্তি প্রয়োগে ফসলের গুণগত মান উন্নত হয়, যা কৃষকদের ভালো দাম পেতে সাহায্য করে এবং রপ্তানির সুযোগ তৈরি করে। 4 নাম্বার।
জলবায়ু পরিবর্তনের মোকাবেলা, খরা সহনশীল, লবণাক্ততা সহনশীল বা বন্যা সহনশীল ফসলের জাত উদ্ভাবনে প্রযুক্তি ব্যবহার জরুরি, যা জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু 13 নম্বর কমপ্লিট দলগত কাজ। এখন আমরা নেক্সটে চলে যাব। এই 13 পৃষ্ঠায় নেক্সটে আরও একটি দলগত কাজ আছে। তা হচ্ছে দেখো দুইটি কাজ আছে। একে বলেছে তোমার এলাকায় যে কৃষিকাজ হয় তা লক্ষ্য করো, মানে তোমার এলাকায় যে কৃষিকাজ হয় সেদিকে তুমি লক্ষ্য করবা এবং কাজগুলোর তালিকা তৈরি করবে এবং মানে সেই কাজগুলোর একটি তালিকা তৈরি করবো, অতঃপর তোমার পাঠে উল্লেখিত কাজগুলোর সাথে মিলাও। আর 2 নম্বরে বলেছে কোন কাজের জন্য কোন যন্ত্রপাতি ব্যবহার হয় তার একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। তো দেখো এটি উত্তর কিন্তু তোমরা জানো, কারণ তোমার এলাকায় কৃষিকাজ যে কৃষিকাজ হয়, যেমন শাকসবজি উৎপাদন, ধান উৎপাদন, গম উৎপাদন, এই কৃষিকাজ হয়, ঠিক আছে। এর একটি তালিকা তৈরি করো যে কোন মাসে কি ফলন হয়, যে ধান কি মাসে হয়, গম কি মাসে হয়, ভুট্টা কি মাসে হয়, এগুলো একটি তালিকা তৈরি করে তোমার পাঠে উল্লেখিতর সাথে মিলা। দেখো এখানে কিন্তু প্রশ্ন করে নাই যে আমি তোমাদের উত্তরটি দেবো, যদি প্রশ্ন করতো আমি অবশ্যই উত্তর দিতাম। এবং 2 নম্বরে বলেছে যে কোন কাজের জন্য কোন যন্ত্রপাতি ব্যবহার হয়, মানে যেমন এই কৃষিকাজ করার জন্য কোন যন্ত্রপাতিগুলো ব্যবহৃত হয়, ঠিক আছে। যেমন ধানের জন্য কি যন্ত্রপাতি, তারপরে গমের জন্য কি যন্ত্রপাতি, ভুট্টা শাকসবজির জন্য কি যন্ত্রপাতি, এগুলো একটি তালিকা তৈরি করো। তো এগুলো কিন্তু তোমার এলাকায় কি হয় তুমি এগুলোর তালিকা তৈরি করবা, ঠিক আছে। তারপরে এই দেখো এখানে রিডিংগুলো পড়লে অনেক কিছু পেয়ে যাবা। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে 15 পৃষ্ঠা আরও একটি কাজ আছে, দলগত কাজ। এখানে কি দিয়েছে দেখো, এই কাজ দেখো বলেছে তোমার গ্রামের বাড়িতে যাও, মানে তুমি তোমার গ্রামের বাড়িতে যাবা, দেখো হস্তচালিত উন্নত কৃষি যন্ত্রপাতিগুলো কৃষকেরা ব্যবহার করছে কিনা, যদি করেন তবে এগুলোর ব্যবহারের সুবিধা তোমার খাতায় লেখো, ঠিক আছে। মানে এটি দেখো কি বলেছে, মানে তোমরা গ্রামের বাড়িতে যাবা, হস্তচালিত উন্নত কৃষি যন্ত্রপাতিগুলো, ঠিক আছে, যে সেগুলো ব্যবহার করছে কিনা তারা, যদি করে তবে তার সুবিধাগুলো কি সেগুলো তোমরা লিখবা। তো এগুলো তো এই যে যেমন এখানে দেখো দেওয়া আছে, এই যে বাড়ি লাঙল, তারপরে বোর্ড লাঙল, বাড়ি বীজ বপন যন্ত্র, এই যে এইগুলোই কিন্তু সেই যন্ত্রপাতিগুলো, ঠিক আছে। যদি এগুলো তোমার এলাকায় করে তাহলে সুবিধাগুলো কি, এগুলো সুবিধাগুলো কি সেগুলো লিখতে বলেছে। তো এটি তেমন প্রশ্ন না। এখন আমরা নেক্সটে চলে যাব। এই রিডিংগুলো পড়লেও এই যন্ত্রপাতি যেগুলো এখানে দেওয়া আছে না, সেই যন্ত্রপাতি সুবিধাগুলো কিন্তু এই রিডিংয়ের মধ্যে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। তারপরে দেখো এখানে পৃষ্ঠা নাম্বার 17, 17 নম্বর পৃষ্ঠায় দেখো আরও একটি দলগত কাজ দিয়েছে। এখানে বলেছে কৃষকেরা যেসব শক্তি চালিত কৃষি যন্ত্রপাতি ব্যবহার করেন এর একটা তালিকা তৈরি করো। কোন যন্ত্রপাতির নাম এই পাঠে উল্লেখ করা হয়নি তার এক। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
এই ছিল প্রশ্ন। আর উত্তর হচ্ছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতির তালিকা: পাওয়ার টিলার, বাড়ি শস্য ঝাড়াই যন্ত্র, বাড়ি শস্য মাড়াই যন্ত্র, সেন্ট্রিফিউগাল পাম্প। আর যে যন্ত্রপাতির নাম পাঠে উল্লেখ করা হয়নি, এই যে যে যন্ত্রপাতির নাম উল্লেখ করা হয়নি তা হচ্ছে ট্রাক্টর, কম্বাইন হারভেস্টার, ধান রোপণ যন্ত্র, রাইস ট্রান্সপ্লান্টার, স্প্রেয়ার, ড্রিল machine, বীজ বপন যন্ত্র, পাওয়ার থ্রেশার, ওয়াশ পাম্প, অন্যান্য ধরনের পাওয়ার উইডার, আগাছা পরিষ্কার করার যন্ত্র। তো এই ছিল উত্তর। তো 17 পৃষ্ঠা আমাদের কমপ্লিট। এটির পর এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট কি কাজ আছে? নেক্সট এটি পৃষ্ঠা নাম্বার হচ্ছে 19। 19 পৃষ্ঠা এখানে আরও একটি কাজ দিয়েছে। দেখো এখানে বলেছে এই যে উল্লেখিত বর্ণনা মোতাবেক কাঁচা ঘাস সংরক্ষণের জন্য তোমরা দলবদ্ধ হয়ে 50 সেমি গভীর, 50 সেমি প্রস্থ এবং 50 সেমি দৈর্ঘ্যের একটি গর্ত তৈরি করো। গর্তে কাঁচা ঘাস সংরক্ষণ করো। ঠিক আছে, মানে 50 সেমি গভীর এর 50 সেমি গভীর, 50 সেমি প্রস্থ এবং 50 সেমি দৈর্ঘ্যের একটি গর্ত তৈরি করো। যেরকম গর্তটি এরকম হবে, আমি দেখাই, এই যে এরকম, এখানেও হবে 50 সেমি, এখানেও 50 সেমি, এখানেও 50 সেমি এবং এখানেও 50 সেমি। ঠিক আছে, তো এরকম একটি গর্ত তৈরি করে তার মধ্যে কাঁচা ঘাসগুলো সংরক্ষণ করো। এই যে এইখানে যে ঘাসের কথা উল্লেখ করা হয়েছে, এই যে এখানে, এই যে সব জায়গা, এই যে এখানে যে ঘাসের কথা বলা হয়েছে সেগুলো তোমরা গর্তের মধ্যে সংরক্ষণ করবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, কি দলগত কাজ আছে দেখি। এই দেখো আমাদের নেক্সটে 23 পৃষ্ঠায় কিন্তু একটি দলগত কাজ আছে। তারপরে দেখো আর কিন্তু ও আরও একটি আছে, তারপরে এই 23 পৃষ্ঠায় দুটি আছে। তো চলো আমরা এই 23 পৃষ্ঠার এই দলগত কাজটি দেখি। দেখো এখানে দলগত কাজে কি বলেছে, তোমার বাড়িতে যেসব কৃষি যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার একটি তালিকা তৈরি করো। তার তালিকা তৈরি করো। এ তৈরি তালিকার সাথে এই পাঠে উল্লেখিত যন্ত্রগুলির নাম মিলাও। ঠিক আছে, মানে এই পাঠে উল্লেখিত যন্ত্রপাতিগুলোর সাথে, মানে এই পাঠে যে তোমরা এতক্ষণ পড়লা, দেখো তোমার বাড়িতে যেসব কৃষি যন্ত্রপাতি আছে, এখন তোমার বাড়িতে কী সব কৃষি যন্ত্রপাতি আছে সেগুলো তো আমি জানি না, আর এখানে কোনো প্রশ্ন করে নাই যে আমি উত্তর লিখে দিব। এখানে তোমার বাড়িতে কি কি কৃষিকাজের যন্ত্রপাতি আছে সেগুলো তোমরা দেখবা, এই পাঠে যে যন্ত্রপাতিগুলো আমি এতক্ষণ বললাম সে যন্ত্রপাতির সাথে মিলে কিনা। এখানে মিলাইতে বলছে, বলে নাই যে উত্তরগুলো খাতায় লেখো, হ্যান করো ত্যান করো, কিছু কিন্তু বলে নাই। তো এটা কিন্তু মিলাইতে বলছে, তোমরা মিলাবা, না করলেও সমস্যা নাই। আর এই রিডিংগুলো পড়লে দেখবা যে এখানে কি যন্ত্রপাতি আছে, এবং আমি কিন্তু উত্তরে অনেক যন্ত্রপাতি দিয়ে দিয়েছি। এখন নেক্সটে যাবো 24 পৃষ্ঠা। দেখো আমাদের আরও একটি দলগত কাজ আছে। তারপরে কিন্তু 25 পৃষ্ঠায় ভিডিও কিন্তু আমি আরেকটি ভিডিওতে দেখাবো, কারণ আজকে এই ভিডিওতে শুধু দলগত কাজ দেখাবো। দেখো এখানে এই দলগত কাজে কি বলেছে, এখানে বলেছে এই যে এখানে এই যেখানে বলেছে তোমার আর এলাকাবাসী কি কি যন্ত্র দ্বারা মাছ ধরেন এর একটি তালিকা তৈরি করো। তো তোমার এলাকায় কি কি যন্ত্র দ্বারা মাছ ধরেন এটা তুমি জানো, যেমন ঝাঁকি জাল, ঠেলাও জাল, খরা জাল, পলো, এইগুলো লিখে দিলেই এনাফ, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত। এখানে কিন্তু উত্তরে যে দেখো এগুলো কিন্তু উত্তর দিয়ে দিয়েছে, তোমরা এগুলো ওখানে বসায় দিবা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই ২৫ পৃষ্ঠা থেকে শুরু করে এই যা যা প্রশ্ন আছে সেই ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় যে এই প্রশ্নটির অ্যান্সার আমার দরকার বা দলগত কাজের অ্যান্সারটি স্কুল থেকে দিচ্ছে তোমরা পারতেছো না, আমাকে কমেন্টে দিলে ২ মিনিটের মধ্যে আমি কমেন্টে উত্তরটি দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।